আসসালামু আলাইকুম। এই আজকে আমি এই যে বাইরে চুলা ধরানো অবস্থায় এসে পড়লাম। বিসমিল্লাহ, রান্না বসাই দিলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে পালং শাক রান্না করবো আর তেলাপিয়া মাছ দেওয়া আপনার সিম রান্না করব। তা আগে পালং শাকটা বসাই দিতেছি। মাছ ভাজি করছিলাম, এর জন্য আর কি আপনার ইয়াটা কালো দেখা যাইতেছে।
তো এই যে পালং শাক, তো আমি এই যে ডাল দিয়া আপনার আলু দিয়া পালং শাকটা রান্না করতেছি। তো আমি এখন আর ঢাকবো না চুলাটা, এভাবেই আপনার পালং শাকটা নামামো। ডালটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, ডালটা আর আলুটা, কারণ সাদা ভাজি বা চিংড়ি মাছ, শিং মাছ এগুলো দিয়ে ঝোল টোল এই শীতে খাওয়া হয়েছে, তো ডাল দিয়ে খাই নাই। তো এইবার একটু আজকে আর কি আপনার ডাল দিয়ে নিচ্ছি। তোমার পালং শাকটা হোক। ওই চুলাটা ধরাইছি বুঝছেন, ধরেই না ধরেই না, এই জন্য বন্ধ করে দিয়েছি, আবার এটার মধ্যে আইছি।
এই তো পালং শাক দিয়ে ডাল রান্না করতেছি। এই যে আমার শাকটা হয়ে গেছে, এই যে এখন আমি নামাই ফেলবো এটা। এই যে তরকারি বাইরে ফেলছি এখানে।
আমি
এই।
আমার একটু ধন্যবাদ খাই। শিং দিয়া মাছ, শিং দিয়া মাছ। তুমি তো কইবো কেন? আমি স্বীকার করছি, আমি কইছি।
হয়তো তোমার মায়ের গলা টিপতে ধরছে।
দুইটা টমেটো পুড়তে দিচ্ছি, এই যে টমেটো। এই যে আমি তরকারি এই যে বাইরে ফেলাইছি, এখন এটা গ্যাসের চুলায় দিয়ে পরে আপনার মাছ দিয়ে দিব উপরে। এই যে, আর এই যে এদিকে আমি যে টমেটো দিছি সিদ্ধ ইয়া পুড়তে। তো এই যে আমি মাছ ভাঙে যাবে দেখা আপনার, এই যে মাছ ভাঙে যাবে দেখে আমি চুলাটা থেকে ডাইলে, এই যে খড়ির চুলা থেকে ডাইলে যে এখানে দিচ্ছি। তো আমি এখন মাছ দিয়ে দিব। এই যে আমার তরকারিটা কমপ্লিট। এখন আমি এই যে আপনার চুলা অফ করে দিতেছি। এই আমার তরকারি কমপ্লিট সেটা। আর এই যে এখানে যে টমেটো যে সিদ্ধ দিয়া পুরা দিছিলাম, এটা এই যে একটু আলু ভর্তা বানাবো। এই যে আলু ভর্তার জন্য এই মরিচ টাইলে নিব, আর এই যে আপনার পেঁয়াজ, এগুলো আমি পরে বানাবো। আগে মেয়েরে গোসল টোসল করে ছাগল বন্ধে দেখে আসবো গিয়া, তারপরে সেগুলো বানাবো। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকেন।
আজকে শর্টকাট বলছিলাম রানবো, কিন্তু আসলে শর্টকাট রান্না হয় না, প্রতিদিনই 2-3 পদ করে রান্না করা হয়। কিন্তু তারপর আজকে শর্টই হয়েছে, শাক আর এই যে সিম তরকারি। আর এদিক দিয়ে ওরা এই যে আমার ছেলে সিম খাবে না, শুধু মাছ খাইবে, এর জন্য বলতেছে আম্মা আমার একটু টমেটো চাটনি করে দাও, সিদ্ধ করে, আর আলু ভর্তা করে দাও। এই যেগুলো নিচ্ছি, আমার মা অনেক আলু ভর্তা খাবে। তাই আমি এখন যাই, আমার মেয়েরে গোসল করাই দিয়ে আমি ছাগল নাইরা টেরা আসি, তারপরে সেগুলো ইয়া করব।
তাহলে এই যে এখানে খাবারের যে আলু ভর্তা, আমি এই যে ছাগল আনতে আনতে দেখি যে আম্মা আলু ভর্তা বানায় ফেলছে, এই যে টমেটোর চাটনি, এই যে শাক। তো এই যে ভাত খেতে বসে গেছে, আম্মাও বসে গেছে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।